আপনি কি জানেন পৃথিবীতে এমন এক গভীর খাদ আছে যেটা গোটা হিমালয়কে ডুবিয়ে দিলেও জায়গা ফাঁকা থেকে যাবে? হ্যাঁ, আমি বলছি মারিয়ানা ট্রেঞ্চ, পৃথিবীর সবচেয়ে গভীর আর সবচেয়ে ভয়ঙ্কর সমুদ্রখাদ। প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে মারিয়ানা দ্বীপপুঞ্জের কাছে লুকিয়ে আছে এই রহস্যময় খাদ। এর গভীরতা 11,033 মিটার, মানে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্টকেও ছোট মনে হয় এর সামনে। ষোড়শ শতকে এই অঞ্চল ছিল স্পেনের উপনিবেশ। রাজা ফিলিপ চতুর্থ তার রানী মারিয়ানার নামে দ্বীপগুলোর নাম রাখেন মারিয়ানা আইল্যান্ড, আর সেখান থেকেই নাম মারিয়ানা ট্রেঞ্চ। কিন্তু প্রশ্ন হল, এত গভীর অন্ধকারের নিচে কি আছে? সেখানে কি সত্যিই লুকিয়ে আছে অজানা দানব? মারিয়ানার সবচেয়ে গভীর অংশের নাম চ্যালেঞ্জার ডিপ। এখানে সূর্যের আলো পৌঁছয় না, তাপমাত্রা দক্ষিণ মেরুর থেকেও শীতল, আর জলের চাপ এতটাই প্রবল যে ইস্পাতও ভেঙে যায় সহজে। বিজ্ঞানীরা বলেন এত গভীরে কোনো প্রাণীর হাড় তৈরি হওয়া সম্ভব না। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, সেখানেই দেখা মিলেছে অদ্ভুত কিছু জীবের। অভিযাত্রীরা দাবি করেন তাঁরা নাকি দেখেছেন এক বিশাল দানবাকৃতি প্রাণীকে, জলের চাপের মধ্যে দাঁড়িয়ে থাকা সেই দৈত্য। সাবমেরিনের দিকে তাকিয়ে কিছুক্ষণ পর হঠাৎ অদৃশ্য হয়ে যায় সে। 25 বছর পর মার্কিন বিজ্ঞানীরা ফের নামেন। তারা নামান এক ধাতব গোলক শব্দ রেকর্ড করার জন্য। কিন্তু হঠাৎ গোলকটি টেনে ধরে কেউ, যেন গভীরে এক অদৃশ্য শক্তি লড়ছে তার সঙ্গে। ওপরে টেনে তোলার পর দেখা গেল ধাতুর গায়ে বিশাল দাঁতের দাগ। গোলক যেন কামড়ে তুবড়ে দিয়েছে কোনো দানবীয় প্রাণী। বিজ্ঞানীরা তুলনা টানলেন এক প্রাগৈতিহাসিক দৈত্যের সঙ্গে, মেগালোডন। হ্যাঁ, প্রাচীন পৃথিবীর সবচেয়ে বড় হাঙর, দৈর্ঘ্য 55 ফুট, ওজনে প্রায় 48 টন। তারা খেতেন তিমি আর ডলফিন, যে প্রাণী লক্ষ বছর আগে বিলুপ্ত হয়ে গেছে বলে ধরা হয়। তাহলে কি সত্যি মেগালোডনের উত্তরপুরুষেরা আজও বেঁচে আছে মারিয়ানা ট্রেঞ্চের অন্ধকারে?
বিজ্ঞানীরা বলেন, পৃথিবীর সমুদ্রের মাত্র 5% আমরা চিনি, আর বাকিটা রহস্যে ঢাকা। মারিয়ানা ট্রেঞ্চ সেই অজানা জগতেরই দরজা, যেখানে সময় থেমে আছে, আরও হয়তো বেঁচে আছে প্রাগ ঐতিহাসিক দানবেরা। তাহলে প্রশ্ন থেকেই যায়, সত্যিই কি মেগালোডনেরা আজও বেঁচে আছে সমুদ্রের গভীরে, নাকি মারিয়ানার বুক জুড়ে বাসা বেঁধেছে ভিন গ্রহের অদৃশ্য প্রাণীরা? আজও উত্তর মেলেনি। কিন্তু রহস্যময় মারিয়ানা ট্রেঞ্চ আজও পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অজানা অধ্যায়। Calcutta television network.